বলিউডের তারকা জুটি Kareena কাপুর খান ও সাইফ আলি খান তাদের ছোট ছেলে জেহর জন্মদিনে মারিও থিমের আয়োজন করেছিলেন। পরিবার, আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের নিয়ে শনিবার ১৫ ফেব্রুয়ারি জন্মদিন উদযাপন করেন। জেহ আনুষ্ঠানিকভাবে ২১ ফেব্রুয়ারি ৪ বছরের হবে, তার আগেই প্রকাশ্যে এলো উদযাপনের ছবি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, পার্টির ভেন্যুটিকে মারিও থিমের ওয়ান্ডারল্যান্ডের মতো করে সাজিয়ে তোলা হয়েছিল। সেখানে মাশরুম, বেলুন, মারিওর নানা রকমের মূর্তি ও জেহের নামে লেখা একটি কাস্টম ডিসপ্লে ছিল।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ইভেন্ট প্ল্যানিং কোম্পানি তাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে জেহের জন্মদিনের থিমের নানা ঝলক শেয়ার করেছে। Kareena কাপুর জেহের প্রিয় কার্টুনের থিমে ভেন্যুটি সাজিয়ে তোলার জন্য ইভেন্ট প্ল্যানিং কোম্পানিকে কৃতজ্ঞতাও জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kareena র বাবা রণধীর কাপুর এবং শ্লোকা আম্বানি সহ বেশ কয়েকজন। পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে দিনটি উদযাপন করেন তারা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
অতিথিরা তাদের সন্তানদের নিয়ে হাজির ছিলেন। গত বছর জেহয়ের জন্য স্পাইডারম্যান থিমের আয়োজন করা হয়েছিল। সেখানে সাবা পদ্ধতি উপস্থিত ছিলেন। তিনি উৎসবের নানা মুহূর্তের ছবি ভাগ করে নিয়েছিলেন। সেখানে Kareena, সাইফ, সোহা আলী খান এবং সোহার মেয়ে ইনায়াকে নজর কাড়তে দেখা গেছে। VOD Bangla news desk.